শান্তিপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে তখন চলতেছিল চেয়ারম্যানের নির্বাচন।
আরে ভাই, শুনছেন? আবার ভোটের হাওয়া বইতেছে। আগামী আঠাইশ তারিখে নির্বাচন।
হাওয়া না, ঝড় বইতেছে। রিফাত চাচা আবার চেয়ারম্যান হইতে চাইতেছে।
কিন্তু গ্রামের উন্নয়ন তো ঠিকমতো হয় নাই। রাস্তাঘাট কাদা, স্কুলে চেয়ার নাই, গ্রামের মানুষের কষ্ট।
ভাই, এগুলা ভোটের সময় মনে পড়ে, ভোট শেষ হইলেই সব ভবিষ্যৎ পরিকল্পনা। এই জন্যই তাদেরকে ভোট দিতে মনে চায় না।
রনি ভাই, আপনি দাঁড়ান না কেন? তরুণরা যদি না আসে, বদল কেমনে হবে? আর আমরা তো আছি, সাহায্য লাগলে করব।
ঠিক বলছেন, আমি দাঁড়াবো এইবার উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে। সারা বছর মানুষকে শুধু ভোট দিয়ে গেছি, কিন্তু কোনো কাজে আসেনি। স্বার্থ ফুরিয়ে গেলে সবাই ভুলে যায়।
এইবার গ্রামে মজা হইব ভাই। পুরান চেয়ারম্যান বনাম নতুন হিরো। ভাই, আমরা আছি আপনার পাশে।
এই শুনলাম পাশের গ্রামের রনি নামে ছেলেটা নাকি এবার নির্বাচনে দাঁড়াবে। বলতেছে ঘুষ খাবে না, স্বচ্ছ রাজনীতি করবে।
চাচা, চিন্তা করেন না, আমরা এমন পোস্টার লাগামু, মানুষ ভাববে রনি মঙ্গল গ্রহ থেকে আসছে।
আর তার প্রচারে ফেক খবর ছড়াই দিমু, যেন মানুষ তাকে ভোট না দেয়।
বাবা, এসব ভালো না। মিথ্যা বলে ভোট জেতা মানে নিজেকে হারানো।
মা, রাজনীতি মানে বুদ্ধি, সোজা গেলে ধাক্কা খাবি। এগুলো তুই বুঝবি না মা। তুমি আমার জন্য এক কাপ চা নিয়ে আসো।
কিন্তু এখন মানুষ বুঝে গেছে, ধোকা দিলে এবার চা নয়, ঠান্ডা পানি খেতে হবে।
প্রিয় গ্রামবাসী, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি এবার ভোটে পাশ করলে রাস্তাঘাট, স্কুল, বিদ্যুৎ সব কিছু ঠিক করব।
ভাই, চায়ের দোকানে ফ্রি ওয়াইফাই দিবেন?
দিব, যাতে সবাই খবর পড়তে পারে। আর আমি তো সব ধরনের সহযোগিতা করার জন্যই এবার দাঁড়ালাম। ভোটটা আমাকেই দিয়েন।
এদিকে রিফাত চাচাও গ্রামবাসীদের বলতে লাগল,
প্রিয় গ্রামবাসী, আমি গত দশ বছর ধরে এই গ্রামের চেয়ারম্যান ছিলাম, তাই আমি জানি গ্রামের চাহিদা। তাই আমি এবারও আপনাদের সহযোগিতার জন্য নির্বাচনে দাঁড়ালাম। আপনাদের সহযোগিতা পেলে আমি গ্রামে উন্নয়ন করব, তাই আপনাদের মূল্যবান ভোটটি আমাকে দিবেন।
আজ গ্রামে ভোটের আগের রাত, দুই দলে চলছে খাবার কূটনীতি।
ওহে ভাই, ভোটে খাবারের প্রতিযোগিতা শুরু হইছে নাকি? একদল দিচ্ছে বিরিয়ানি, আরেক দল দিচ্ছে ভর্তা ভাত, কিন্তু ভোটাররা দিচ্ছে হাসি।
আমি ভোট কিনতে চাই না, আমি মানুষের বিশ্বাস চাই। মানুষ আমাকে ভালোবেসে যা ভোট দিবে, আমি তাতেই খুশি।
এই শুনো তোমরা, নির্বাচনের কিন্তু আর বেশি সময় নেই। আজ রাত পার হলেই কিন্তু নির্বাচন শুরু হয়ে যাবে। আমাদের যা কিছু করা লাগবে সব আজকে রাতের ভিতরেই করতে হবে।
ঠিক বলেছেন, এবার আমাদের জয় আনতেই হবে। পাশের গ্রামের রনিকে কোনোভাবে জিততে দেওয়া যাবে না।
হাবুল শুনো, তুমি যাবে রনির পাশের গ্রামে, প্রতিটা ঘরে ঘরে গিয়ে ভোট চাইবে। কেউ যদি রাজি না হয় তাহলে তাকে টাকা দিয়ে রাজি করাবে। আর বাবুল যাবে রনির গ্রামে, সাথে কিছু পোলাপানও নিয়ে যাস। আর আমি নির্বাচন নিয়ন্ত্রণকারীদের সাথে কথা বলতেছি।
আজ ভোটের দিন, সবাই একের পর এক ভোট দিতে যাচ্ছে।
আজ ভোটের দিন, সবাই দৌড়াদৌড়ি করছে, বিশাল বড় লাইন লেগে গেছে।
ভাই, ভোট দিতে গিয়ে দেখি মানুষ সেলফি তুলতেছে ভোট চিহ্নের সামনে।
এই যুগে ভোটের আগে ছবি না তুললে মানুষ ভাবে ভোটই দেয় নাই।
দেখুন জনগণের মুখে হাসি, কেউ খুশিতে কেউ কৌতূহলে, আজ ঠিকই তারা ভোট দিতে এসেছে।
আমি দুই দলেই খাইছি, এখন ভাবতেছি কারে ভোট দিমু।
অবশেষে ভোটের ফলাফল জানানো হয়েছে।
তিনশো তেরোটি ভোট বেশি পেয়ে আমাদের এবারের বিজয়ী হচ্ছে রনি ভাই।
এই জয় গ্রামের তরুণদের, যারা পরিবর্তন চেয়েছিল। ইনশাল্লাহ এবার গ্রামের উন্নয়ন করব আমি।
আমি হেরেছি, কিন্তু খুশি আছি, কারণ তরুণরাই দেশের ভবিষ্যৎ।
তাইলে এখন আপনারা একসাথে কাজ করেন, গ্রামের ভালো হোক।
অবশ্যই, আমি চাই অভিজ্ঞতা আর তরুণ শক্তি একসাথে চলুক। গ্রামের প্রত্যেকটা মানুষ এবার শান্তিতে থাকতে পারবে।
এখন সবাই চা খাও, চেয়ারম্যান বদলাইলেও চায়ের দাম বাড়ে নাই।
গ্রামের রাজনীতি যদি সঠিকভাবে হয় তবে গ্রামও হাসে, গ্রামের প্রত্যেকটা মানুষ হাসে, এমনকি পুরো দেশের মানুষ হাসে।